এ আসসালামু আলাইকুম ভাই লোক, কি অবস্থা? এটা আমগো বাড়ি এর বুঝলেন, আর এটা হচ্ছে বাড়ির আশপাশের প্রজেক্ট। এ ভাই লোক, চলো তোমাদেরকে আজকে আরেকটা লস প্রজেক্ট ট্যুর করাই। আসো, কি কি করছি, কি কি লাগাইছি দেখাই সবাইকে, চলো। ভাবলাম কাম কাজ তো নাই, কিছু একটা তো করা যায়। পরে এদিকে এটা আবার আপনাকে লস প্রজেক্টের এটাও একটা অংশ, বুঝছেন নি? এটা হচ্ছে বিসমিল্লাহ করে হামলাইলাম প্রজেক্টের ভিতরে। এটা হচ্ছে আপনাদের ইয়া, এটা হচ্ছে কলমি শাক। সব আলাদা আলাদা আছে, সব কিছু আলাদা আলাদা আছে। এটা কলমি শাক, এটা হচ্ছে লাল শাক, এখনো ছোট, এটা লাল শাক। এরপরে এটা হচ্ছে কুমড়া শাক, কুমড়া শাক। এটাতে পুঁই শাক রোপণ করা হয়েছে, এখনো ওঠে নাই, দুই একটা দেখা যাইতেছে অলরেডি, এ দুই একটা দেখা যাইতেছে, এদিক দিয়ে উঠতেছে। পুঁই শাকের গোটা ছিটছি তো, এই তো উঠতেছে, এই আর কি। আর এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতা এটা উঠতে অনেক লেট হয়, এ পুরা ইয়াতে ধনে পাতা উঠতেছে মোটামুটি। এই হচ্ছে পরিস্থিতি, এটা তো মোটামুটি। আর এটার পাশাপাশি আছে আপনাদের এটা দেশীয় কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ আছে। এটা হচ্ছে, এটা হাইব্রিড, হাইব্রিড মানে এটাতে বারো মাস ধরবে কাঁচামরিচ হাইব্রিড। এগুলোতে অলরেডি ধরছে কাঁচামরিচ, অলরেডি ধরা আছে। এই তো ছোট একটা, এটা তো অলরেডি ধরা আছে। এ আর এটা হচ্ছে ডাঁটার শাক, মানে মাইরা, এটাও ছোট, এখনো ছোট ছোট। এটা হচ্ছে পালং শাক, এগুলো আর কয়েকদিন আগে ইয়ে করছি। এগুলো সব কিছু কিন্তু আমি নিজেই করছি, নিজের হাতে করা লস প্রজেক্ট। এটা হচ্ছে কুমড়ার শাক, একটা বড় হয়ে গেছে, কিছু ছোট আছে, এগুলো উঠে উঠে খাইবো পরে। আর এদিকে আছে মূলার শাক, এটা দেশীয় মূলার শাক, একটু বেশি মানে গোটা একবারে যা আনছি তাই মাইরে দিছি, বেশি ঘন হয়ে গেছে। ঠিক আছে, এই হলো অবস্থা। আর এটাতে ডাঁটার শাক ছিল, ডাটা মানে মাইরে ছিল, উঠে ফেলছে, মোটামুটি শেষ। এটা তো ধনে পাতা লাগাইছে, এটা তো উঠতেছে, ছোট ছোট উঠতেছে, এ উঠতেছে। এর পাশাপাশি সব জায়গায় টমেটো গাছ লাগাই দিছি, এগুলা লাগাইছি পরে, এগুলা পরে লাগাইছি, এখানেও আছে, এগুলো উঠতেছে। ও এর পাশাপাশি আমাদের ইয়ে আছে, এটা আখ, আখ বুঝছেন নি, কুঁয়র, কুঁয়র আমরা যেটা বাংলা বলি কুঁয়র গাছ, মানে আমগো বাসায় বলি আর আমরা কুঁয়র বলি আমগো এদিকের। এ বরবটি, বরবটি আছে লস প্রজেক্টে, বরবটি লম্বা সিমারি, বুঝছেন নি, এই হলো অবস্থা। আর এদিক দিয়ে হচ্ছে দেশি আলু, দেশি আলু, দেশি আলু কোনটা লাগাইছিলাম, ও ডায়মন্ড আলু লাগাইছিলাম মনে হয়, মোটামুটি উঠছে, ঠিক আছে, খারাপ না। এগুলো কিন্তু আমার নিজের হাতে করা। হ্যাঁ, এটা পালং শাক, এগুলো উঠানোর মতো হয়ে গেছে, মোটামুটি উঠানোর মতো হয়ে গেছে, এখনো উঠানো হয় নাই। আর এখানে আছে লাল শাক, এগুলো এখান থেকে উঠেছে, উঠে অলরেডি খানা চলতেছে এখান থেকে। এই হলো অবস্থা। অলরেডি টমেটো গেছে, টমেটো তো উঠতেছে অলরেডি। এ এ আর এর পাশাপাশি বেগুন গাছ আছে, এ বেগুনও বেগুনও ধরতেছে অলরেডি, বেগুন গাছ আছে, ঠিক আছে। এদিক দিয়ে আছে চীনা মূলা, এগুলো এদিক দিয়ে বানিয়ে দিয়েছি চীনা মূলা। আবার এদিক দিয়ে আছে চীনা মূলা, এগুলো চীনা মূলা। প্রজেক্ট কিন্তু অনেক বড়, বুঝছেন। এদিক দিয়ে আবার এটা কি বানিয়েছে, এটা ও এটাতে লাল শাক আছে, আবার ডাঁটা শাক আছে, মাইরা দোনোটাই আছে। এটা তো লাল শাক।
এ ভাই লোক, এটা হচ্ছে মারফা গাছ, মারফা না শসা মনে নেই সঠিক।
হুম
অলরেডি ধরতেছি কিন্তু, হ্যাঁ, ঘিরে ঘিরে ঠিক আছে। এরপর হচ্ছে লাউয়া, লাউ, লাউ ধরছে আগে একটা চিরছে, একটা নিচে নিয়ে খাইছি, অলরেডি খাইয়ে ফেলছি একটা। আর অনেকগুলো ধরছিল, এগুলাতে সমস্যা দেখা দিয়েছে। আচ্ছা, যদি কেউ বুঝে থাকেন, দেখেন কি সমস্যা, অনেকগুলো ধরছে, ধরে ধরে এই অবস্থা হয়ে যাইতেছে। এটা কি করা যাবে একটু যদি কেউ জানা থাকেন তাহলে একটু সাজেশন দিবেন। এলো
হচ্ছে এটা কি বলে, কোনটা কোনটা মনে হয় বলে, কোনটা আমরা কোনটা বলি, এরপরে মানে আর কি বলে আমি জানি না। এটা কি, এটা কি বলে এটাও আমি সঠিক জানি না, এটাকে কি বলে। এদিক দিয়ে আছে, ওই সাইডে লাউ আছে, ওই সাইডে আছে লাউ, বরবটি এদিক দিয়েও আছে অনেক, এদিক দিয়ে বুড়ো হয়ে গেছে। এরপরে ও ওই চিনল, চিনল আছে, হ্যাঁ চিনল উঠতেছে। ও এদিক দিয়ে আছে চিনল, উপরে আর আছে কিনা জানি না। এই হলো অবস্থা। ঘুরে ফিরে না করে নিজে নিজেগুলো করছি। এখন আপনাদের মানে এ প্রতিদিন বিকালে আসি একবার দেখি, সকালে আসি একবার দেখি, দেখতে ভালোই লাগে। আর একটু একটু পরিচর্যা করি এটাই। এর মধ্যে আপনার নিজেদের খাবারটাও চলতেছে, ঠিক আছে। আর যে মানে উল্টাপাল্টা ঘুরে ফিরে হইতেছে না, কাজের মধ্যেই আছে, এ হলো কথা। এই টমেটো গাছে টমেটো ধরছে, ধরতেছে। এ
এখন ভাই লোক, এখন আমার কথা হইলো, ধরো আমার মতো যারা বেকার আছো, খাও আর ঘুমাও, ঠিক আছে। উল্টা পাল্টা না ঘুমাই না মানে বেকার ঘুরা এরকম লস প্রজেক্ট প্রজেক্ট করো, করলে দেখবে যে মানে সময় কাটবো, সময় কাটবো, তোমাদের মন দিলেও ভালো থাকবো, বুঝছো, মন দিলেও ফ্রেশ থাকবো। এর কি অবস্থা। এটা হচ্ছে কলমির শাক, মূলের শাক, দেখতে ভালো লাগে জিনিসগুলো, বুঝো নাই? ভালো থাকো, সুস্থ থাকো, এগুলো দেখতে ভালোই লাগে, বোঝো নাই? শাক সবজি এক এক জায়গায় এক এক ধরনের শাক সবজি, এটা একবারে।